গুড মর্নিং, কেমন আছেন সবাই? আমি খুব ভালো আছি। Hi, my name is Kabita, welcome to my another vlog. আজ 28শে এপ্রিল। অন্যান্য দিনগুলির তুলনায় আজকের দিনটা আমার জন্য একটু আলাদা। হ্যাঁ, একদম ঠিক ধরেছেন, আজ আমার আর ওর তৃতীয়তম বিবাহবার্ষিকী। এখন সকাল 7টা মতন বাজতে যায়। সারাদিন সেরকম কিছু প্ল্যান নেই, একটু শিব মন্দিরে পুজো করে বিকেলবেলার দিকে বেরোবো একটু রাজবাড়িতে। ওখানেই রাত্রেবেলা আজকে dinner date আছে আমার আর ওর। তো আমি, ও আর ছেলে যাব আজকে রাজবাড়িতে। এই যে চলে এসেছি, এখন সন্ধ্যা মোটামুটি 8টা মতন বাজতে যায়। একটু দেরি হয়ে গেছে বাড়ি থেকে বেরোতে বেরোতে। এই দেখুন, এর আগেও একবার এসেছি রাজবাড়িতে, তখন বিয়ে বাড়িতে এসেছিলাম, একটা অনুষ্ঠান বাড়িতে এসেছিলাম। এইটি নিয়ে হচ্ছে দ্বিতীয়বার। দেখুন কি সুন্দর বাইরেটাকে সাজিয়েছে। শেষবারে যখন এসেছিলাম তখন বিয়ে বাড়ির জন্য কিছুটা ঘুরে ঘুরে দেখতে পারিনি, তখন ডেকোরেশন ছিল তো, তাই বোঝাও যাচ্ছিল না। এখন একদম স্পষ্টভাবে চারিদিকটা বোঝা যাচ্ছে। কি সুন্দর লাগছে না দেখুন। বাইরে আবার একটা বাচ্চাদের জন্য ট্র্যাম্পোলিন করে দিয়েছে, বেশ খোলামেলা, যে কোনো অনুষ্ঠানের জন্য একেবারে আইডিয়াল জায়গা। এই যে ভেতরে আসার সাথে সাথে গোলাপ জল টিপ দিয়ে বরণ করে নিচ্ছে। ওর বাবা বলছে কি জামাই বরণ করছে নাকি। যাই হোক, খুব ভালো লাগলো। এই জিনিসটা খড়গপুরে কোনো জায়গাতেই নেই, প্রথমবার শুরু হয়েছে রাজবাড়িতেই। তবে নামটি যেমন, সাজানোও ঠিক ওরকমভাবেই হয়েছে। দেখুন, পুরোনো দিনের আদলে তৈরি করা হয়েছে। চেয়ার বলুন, আসবাবপত্র বলুন, এই যে আবার একটা ছোট দেখে ল্যাম্প দিয়েছে। বেশ সাজানো গোছানোটা তো বেশ সুন্দর লাগছে। দেখুন, কাঁসার জিনিসপত্র, কাঁসার থালা বাসন দিয়েছে, তার উপরে একটা কলা পাতা দিয়েছে। এই যে দাঁড়ান, ডেকোরেশনটা আপনাদেরকে একটু দেখাচ্ছি ঘুরিয়ে। খুব সুন্দর লাগছে না? ওইদিকে আবার খাওয়া দাওয়া করার পর সবাই যাতে একটু ছবি সেলফি তুলতে পারে তার জন্য ছোট করে একটা সেকশন করে দিয়েছে। সেখানে আবার একটি পুরোনো দিনের টেলিফোন দিয়ে ডেকোরেশন করেছে। দেখুন ওর বাবা কেমন বদ। আমি ওকে বললাম এবার চুলগুলো ঠিক আছে? বলে কি হ্যাঁ হ্যাঁ একদম ঠিক আছে, আমরা বাইকে করে এসেছি তো চুলগুলো। পরে আমি দেখছি আমার চুলগুলোকে একদম এরকম হয়ে আছে, দাঁড়িয়ে আছে, যেন মনে হচ্ছে কেউ আমাকে কারেন্ট শক দিয়েছে। যাই হোক, দেখুন এর ওপরে আবার একটা রুমাল দেওয়া আছে, পাশে দুটো চামচ দেওয়া আছে। বেশ সুন্দর লাগছে না? ঠিক রাজবাড়ির মতনই যেন একটা ভাব ভাব আসছে। নামটা মিলিয়েই মিলিয়ে একেবারে ডেকোরেশন করেছে। এদিকে আবার একটা ছোট্ট করে স্টার্টারের মেনু কার্ড দিয়েছে। তো আমরা এখান থেকে চিকেন গন্ধরাজের একটা ফিঙ্গার ফ্রাই কিছু অর্ডার করেছিল ওর বাবা আসার সাথে সাথে, আর ছেলের জন্য একটা ফ্রেঞ্চ ফ্রাই অর্ডার করা হয়েছে। এই পাশটা আবার আপনার প্যারাডাইস রিসর্ট আছে, এটারই একটা ভাগ পেছন দিকে। এখানে যাবো যাবো বলে যাওয়া আর হচ্ছে না জানেন। তবে হোলির সময় আমরা প্ল্যান করেছিলাম এখানে আসবো বলে, কোনো কারণবশত আসা হয়নি। এই যে welcome drink দিয়েছে। Welcome drink বলতে এটা একটা জলজিরার আপনার শরবতই বলতে পারেন। মেনু কার্ডটা দেখুন কি সুন্দর না, এই যে শরবত, তারপরে মুখরোচক থালি, সে রাজবাড়ির সেই একটা হাবভাব রেখে সব রকম মেনু কার্ডটাও সেরকম তৈরি করেছে। ওই দেখুন কি সুন্দর লাগছে ডেকোরেশনটা। ওপর দিকটা দেখাই দাঁড়ান আপনাদেরকে। স্যান্ডেলিয়ারগুলো ঝাড়বাতি যেগুলো আর কি পাতি ভাষায় যেটাকে বলে, খুব সুন্দর লাগিয়েছে। ওই পাশে আবার ছোট করে একটা ঠাকুর রাখার সেকশন করেছে। আমার তো ভীষণ ভালো লেগেছে জায়গাটা। খড়গপুরে এই প্রথম এরকম একটা কোনো খাবার জায়গা, মানে বলতে গেলে আপনার বলতে পারেন হোটেল টাইপের ছোট একটা করা হয়েছে। ওই পেছন দিকে যে রিসর্টটা দেখলেন সেখানে আবার 4-5টা রুমও আছে যেখানে আপনি স্টে করতে পারবেন। ধরুন কোনো বিয়েবাড়ি হলো, গেস্টদের থাকার জন্য জায়গা করা আছে। সামনে আবার একটা সুইমিং পুল করা আছে। ওয়ালের ডেকোরেশনটা দেখুন, ঠিক পুরোনো আমলের রাজা মহারাজাদের যে বিল্ডিংগুলো থাকতো, বাড়িঘরদোরগুলো ওরকমভাবেই তৈরি করেছে। আমার সব কিছুই ভালো লেগেছে। তবে এক জিনিস কি বলুন তো, একটু ব্যাক সাইডে বলতে গেলে একেবারে চৌরঙ্গির কাছে, অনেকটা দূর পড়ে যায় জানেন ডিস্টেন্সটা। মানে ওই ইন্ডাস্ট্রিয়াল পার্ক যেটা আছে, বিদ্যাসাগর ইন্ডাস্ট্রিয়াল পার্ক, ঠিক তার গায়ে ঘেঁষেই রাজবাড়িটা। তবে যেতে অনেকটা সময় লেগে যায় এখান থেকে, প্রায় আধ ঘন্টা মতন সময় লেগে গিয়েছে আমাদের। আর একটু ব্যাক সাইডে তো, তাই আর কি বলছি, নাহলে এমনি সব কিছুই ঠিক আছে। খুব ভালোই লেগেছে জায়গাটা, খুব সুন্দর। family ও বসে আছে, অনেক family রাও আসছে দেখলাম। আমরা যখন ঢুকেছিলাম তখন দেখলাম 2-3টে family বসে অলরেডি ডিনার করছে। এই যে আমাদের ফিশ ফিঙ্গার ফ্রাই যেটা আর কি, ফিশ ফিঙ্গার ফ্রাই না সরি, সেটা হচ্ছে চিকেন গন্ধরাজ কিছু একটা স্টার্টার বলেছিল। বাবা খেতে এত অসাধারণ হয়েছে, মানে আমি এত জায়গায় মানে খাওয়াটা বা হয় আর কি আমাদের প্রায় বিয়েবাড়িতেও হয়, কিন্তু টেস্টটা না একটু আলাদা রকমের লাগলো আমার। এত ভালো বানিয়েছে, লেমন জেস্ট দিয়ে বানিয়েছে, সাথে আবার একটু পাতাও দেওয়া আছে দেখলাম লেবুর। সব মিলিয়ে স্বাদটা এত ভালো লাগছে। আমার ছেলে কী করেছে, ফ্রেঞ্চ ফ্রাইজ বাদ দিয়ে ও এইটা খেতে শুরু করে দিয়েছে। ওরও ভীষণ পছন্দ হয়েছে, একদম স্পাইসি নয়, একদমই ঝাল নেই, কিন্তু খেতে অসাধারণ হয়েছে। ওই যে আমার ছেলেও ফ্রেঞ্চ ফ্রাই বাদ দিয়ে এটাই খাচ্ছে বসে বসে। যাই হোক ভালোই হলো, এমনিতে তো কোথাও খেতে চায় না, ওর যেটা ভালো লাগবে সেটার ওপরে, মুডের ওপর ডিপেন্ড করে ওর। মেন কোর্সটাও আমরা বলে দিয়েছি, কিন্তু ওটা বললো একটু সময় লাগবে আধ ঘন্টা মতন, তাই আমরা ততক্ষণ স্টার্টার খাই বসে বসে, কী আর করব, স্টার্টার খাচ্ছি আর বসে বসে আমরা গল্প করছি। আর মেন কোর্সে ওর বাবা একটা পোলাও অর্ডার করেছে, sahi polao আর chicken chap অর্ডার করেছে। তো আমি ওর বাবাকে বললাম, ওর বাবা এর আগের দিন এসেছিলো, ওর অফিসের স্টাফদের সাথে কিছু কলিগদের সাথে খেতে এসেছিলো, তো ওরা থালি খেয়ে গেছে। আমরাও থালি খেতেই এসেছিলাম জানেন, কিন্তু স্টাফগুলো বললো যে সকাল 11টা থেকে বিকেল 4টে অবধি নাকি থালি অ্যাভেলেবেল, তারপরে নাকি থালি আর পাওয়া যায় না। তো আমার মনটা একটু খারাপ হয়ে গেল। তোর বাবা বললো কোনো ব্যাপার নয়, একদিন আমরা সকালের দিকে বা ওই 11টার পরে আর কি ধরুন, বা ওই দুপুরের দিকে এসে একদিন খেয়ে যাব। ওর বাবা বললো নাকি থালিটা নাকি ভীষণ ভালো, আর একটা মানুষ একটা থালি খেয়ে শেষ করতে পারবো না। তো আমার শুনে তো খুব ভালোই লাগলো, আর দেখতেও ইচ্ছা হচ্ছিলো। বাবা বললো সাজানোটাও খুব সুন্দর হয়েছিল, সেটা খেতেই আমরা আজকে এসেছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত আর কি পাওয়া গেল না। যাই হোক, তোর বাবা বললো আরেকদিন নিয়ে আসবে। আমি আমার তো একটু মনে মনে ভাবলাম ভালোই হলো, একদিন আরেকদিন আসার সুযোগ পেয়ে যাবো। যাই হোক, স্টার্টারটা এত ভালো বানিয়েছে না, আমি তো বাবা আমার সাথে গল্প করছে, কিন্তু আমার না ধ্যানটা স্টার্টারের দিকেই আছে। আমার মনে হচ্ছে ধুর রাখো তো তোমার গল্প, আমি আগে স্টার্টারটা খাই। আমার ছেলেরও তো খুব ভালো লেগেছে, পছন্দ হয়েছে, ও এসে এসে একটু একটু করে খেয়ে যাচ্ছে। দেখতে দেখতে মানে 3টে বছর কীভাবে পেরিয়ে গেল বুঝতেই পারলাম না। একটা কথা আছে না, সময় চলে যায় নদীর স্রোতের পায়, একদম কথাটা সঠিক। খাওয়া হয়ে গেছে স্টার্টার, এবার একটু চলছে ফটো সেশন। এগুলোই তো স্মৃতি হয়ে থাকবে বলুন। ছেলে যখন বড় হবে তখন স্মৃতির পাতাটা খুলে যখন দেখবে, মায়ের ইউটিউব চ্যানেলটি খুলে এগুলোই দেখতে পাবে, কত ছোট ছিল ও, কত স্মৃতি কাটিয়েছে বাবা মায়ের সাথে। যখন আমরা এই পৃথিবীতে থাকবো না, এগুলোই রয়ে যাবে ওর জন্য। এই দেখুন আমাদের মেন কোর্সটা চলে এসেছে। তো আমি আগে দাদাটিকে জিজ্ঞেস করে নিয়েছি যে ওনার ভিডিও নেবো কিনা। আসার সাথে সাথে আমি মেয়েটাকেও জিজ্ঞেস করে নিয়েছিলাম যে আমাদের welcome করছিল। তো বললো না, কোনো অসুবিধা নেই। আমি জিজ্ঞেস করে নিই, কারণ কারোর যদি কোনো অসুবিধা হয়, হয় না অনেকে আনকমফোর্টেবল ফিল করে, তো আমি তাই জন্য আগে জিজ্ঞেস করে নিই। তো বললো না না, একদমই কোনো অসুবিধা নেই। তো এই যে উনি সার্ভ করে দিচ্ছেন আমাদেরকে। এই যে ওর বাবাকেও দিয়েছে সার্ভ করে, আমাকেও সার্ভ করে দিয়েছে। একটা প্লেটই আমরা অর্ডার করেছিলাম জানেন, কিন্তু একটা প্লেট খেয়েও আমরা শেষ করতে পারিনি, এত পরিমাণে কোয়ান্টিটি ছিল। আর দুটো নান বাটার রুটি অর্ডার করেছে, তবে জানেন এক প্লেট করেই অর্ডার করেছে, কিন্তু সেটাও আমরা খেয়ে শেষ করতে পারিনি, এত পরিমাণে ছিল। আর খেতে তো মারাত্মক ভালো হয়েছে, মানে এরকম পোলাও আমি প্রায় অনেক দিন বাদেই খেলাম। কোনো এক বিয়েবাড়িতে হয়তো খেয়েছিলাম, মনে পড়ছে না আমার, কিন্তু হাতের রান্নাটা খেয়ে বোঝা যাচ্ছে যে বেশ ভালো পাকা হাতের রান্না। মানে পোলাওয়ের স্বাদটা এত ভালো হয়েছে, মুখে যখন দিচ্ছি তখন একটু মিষ্টি মিষ্টি লাগছে, কিন্তু মানে মিনিটে মিনিটে না স্বাদটা চেঞ্জ হচ্ছে। সব রকম ফ্লেভার, কত রকমের ড্রাই ফ্রুটস দিয়ে বানানো। আর chicken chapটা তো অসাধারণ বানিয়েছিল খেতে, দুটোই খুব ভালো বানিয়েছে। তো আমি একটু একটু করে নিয়েছি, এতেই পেট ভরে গেছে একদম। মানে যে পোলাওটা তৈরি করেছে একদম পিওর ঘি দিয়ে তৈরি করলে এমনিতেও সেই খাবারটি বেশি খাওয়া যায় না, মন মেরে দেয়, কিন্তু এত ভালো রান্না হয়েছে, এত ভালো টেস্ট হয়েছে, তো আমি অনেকটাই প্রায় খেয়ে ফেলেছিলাম। তো ওর বাবাকে বললাম তুমি একটু ভিডিও করে দাও, আজকে কোনো কথা নয়, আজকে জমিয়ে একেবারে কবজি টুবিয়ে আমাদের ভুড়িভোজ হয়েছে, এতেই মন ভরে গেছে। দেখুন কতটা পরিমাণে কোয়ান্টিটি বেঁচে গিয়েছিল, তবে আমরা সেটাকে পার্সেল করে নিয়েছিলাম। তো নান রুটি যেটা বাটার রুটি বেঁচে গেছিলো সেটাকে আর আনিনি, সেটা ছেড়ে দিয়েছি। দুটো অর্ডার করেছি, দুটোই আমরা খেতে পারিনি। তবে একটা জিনিস ঠিক, এই রাজবাড়ির আতিথেয়তা বলুন বা ব্যবহার বলুন, সব কিছুই আমার বেশ ভালো লেগেছে জানেন। একদম মানে পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন, সে ব্যবহারই বলুন, খাবার দেওয়া বলুন, আতিথেয়তা বলুন, খুব ভালো লেগেছে।
তবে একটা জিনিস কি, একটু কস্টলি। এবার হয়তো বছরে একবার কি দুবার আপনি খেতেই পারেন। আমাদের মতন নর্মাল মানুষদের জন্য এখানে এসে বারবার খাওয়া দাওয়া সম্ভব নয়। তো যাই হোক, কোনো বিশেষ ওকেশনে আসলে এখানের জন্য ঠিক আছে। এই যে শেষে আবার দুটো পান দিয়ে গেছে, দেখুন সোনার বাক্সতে মোড়ানো, গয়নার বাক্সতে মোড়ানো দুটো টুথপিক দিয়ে দুটো পান দিয়ে গেছে। ওর বাবা বললো খাবে না, তো আমি খেয়ে নিয়েছি। পান দুটো খেতেও মারাত্মক ভালো হয়েছে। দাঁড়ান বক্সটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই, বেশ ভালো লাগছে আমার বক্সটা। সেই পুরোনো দিনের সেই রানী মহারানীগুলো এরকম বসে বসে খেত না, সেই ওরকম একটা ফিল আসছে। বাবা বলছে তুমি কি পানটাকেও ছাড়বে না? আমি বললাম না, আমি আজকে সব ফিল নেবো, রানী মহারানীর ফিল নেবো। এই যে যাবার সময় আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, চলছে এবার একটু সেলফি কর্নারে বসে ফটো তোলার পালা। তোর বাবাকে বললাম একটা ছবি তুলে দাও। ও মা ছবি তোলেনি জানেন, ভিডিও করে দিচ্ছে। কী যে বলবো, আমি যেটা বলি না ঠিক তার উল্টোটাই করে জানেন। আর আমাদের মধ্যে এরকম টম অ্যান্ড জেরির ঝগড়া চলতেই থাকে। কী যে আমাদের অ্যানিভার্সারি হচ্ছে, আমিও মনে মনে ভাবছি যে আমাদের কীরকম চলবে। দেখুন ওকে দেখুন, নিজে থেকে এই দেখুন ফোনটাকে কানের মধ্যে নিয়ে অ্যালো অ্যালো করছে, আর সবাই ওকে দেখে হাসাহাসি করছে। লোক এখানে এসছে, স্টাফগুলোকে চিৎকার করে করে এই এই করে ডাকছে। যাই হোক, আজকের সন্ধ্যাটা বেশ ভালোই কাটলো। এখন মোটামুটি 11টা মতন বাজতে যায়। আমরাই শেষ কাস্টমার ছিলাম, এরপরে আর কেউ নেই। তো এদের কতক্ষণ খোলা থাকে আমরা জানি না, আমরা বেরিয়ে যাওয়ার পর হয়তো ক্লোজ করে দেবে, বা পিছন দিকে রিসর্টটা হয়তো খোলা থাকে। তা আমরাই শেষ ছিলাম। আর একটা family আছে, ওদেরও মোটামুটি হয়ে গেছে। বেরোবো এবার এখান থেকে। ওই দেখুন মেয়েটিও চলে এসেছে সি অফ করতে। আজকে সন্ধ্যাটা বেশ ভালোই কাটলো বলুন। চলুন যাই এবার বাড়ির দিকে। এখন মোটামুটি 11টা 11:30 মতন বাজতে যায়। এবার 11:30 মানে তো প্রায় ফাঁকাই এদিকটা। বাইরে এসে দেখছি কত গাড়ি রাখা, কিন্তু ভেতরে একটাও লোকজন নেই। বোধহয় পেছন দিকে রিসর্টটায় কোনো অনুষ্ঠান হচ্ছে হয়তো। যাই হোক চলুন এগোই বাড়ির দিকে। এই দেখুন ইন্দাতে আগে কত মানে ফাঁকা ছিল বলুন এই জায়গাটা, এখন দেখুন কত বিল্ডিং বলুন, দোকানপাট, শোরুম, কত কিছু মল, কত কিছু নতুন একেবারে শুরু হয়ে গিয়েছে, একেবারে জাঁকজমক হয়ে গিয়েছে এই জায়গাটা। আগে তো পুরো ফাঁকাই ছিল। যাই হোক চলুন এগোই বাড়ির দিকে। আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। আমাদের অ্যানিভার্সারি ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। পাশে থাকবেন, নিজেও ভালো থাকবেন, অপরকেও ভালো রাখবেন। আজকের মতন তাহলে এখানেই টাটা, গুড নাইট।